আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকের অবস্থান করছি ঝিকরগাছা ছাগলের বাজারে। দর্শক বন্ধুরা, প্রচুর পরিমাণে ছাগল কিন্তু এই বাজারে নিয়ে আসা হয়েছে। যাদের ছোট বড় মাঝারি ছাগল প্রয়োজন তারা কিন্তু এই বাজার থেকে ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই বাজার থেকে সংগ্রহ করে কিন্তু আপনারা অনেক লাভবানও হইতে পারবেন। দর্শক বন্ধুরা, এই বাজারে প্রচুর পরিমাণে ব্যবসায়ীগণ ছাগল নিয়ে আসেন, তার জন্য আপনারা বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে কিন্তু এই ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। কাকা, আজকে কয়টা নিয়ে আসেন? 8টা নিয়ে আসেন। বিক্রি হয়েছে একটাও? একটা বিক্রি হয়েছে, কেবলমাত্র আসলেন, দুইটা বিক্রি হয়েছে। তো দর্শক বন্ধুরা দেখছেন প্রচুর পরিমাণে কিন্তু সুঠামদের ছাগল কিন্তু এই বাজারে নিয়ে আসা হয়। তা যাদের ছোট বড় মাঝারি ছাগল প্রয়োজন সরাসরি আমাদের এই বাজার থেকে ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। এই বাজারে এমন এমন ব্যবসায়ী আছে যারা সর্বপ্রথম ছাগল নিয়ে আসে, তাদের কাছ থেকে কিন্তু কিনে এই বাজারে তারাও ব্যবসা করেন। তা যারা ছোট পরিসরে খামার গড়ে তুলতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বাজারে ছাগল আছে প্রচুর পরিমাণে। তারাও কিন্তু এই বাজার থেকে ছাগলগুলো কিনে কিন্তু ছোট পরিসরে ব্যবসা শুরু করতে পারবেন। তা যারা ছোট পরিসরে খামার গড়ে তুলতে চাচ্ছেন তাদের আমি সর্বপ্রথম বলবো, তারা একেবারে বড় ছাগল না কিনে যেসব ছাগলের দুই দাঁত হয়েছে সেই ধরনের ছাগল কিন্তু কিনে তারা ছোট পরিসরে ব্যবসা করতে পারেন।